সেলুন ব্যবসা দুটোটা মানতে পারে, কিন্তু ভাই মা লই ফ্যামিলি লই এটা ভাই মানা যায় না।
আমার
তুমি আমারে সাজেস্ট করো কোনটা করলে ভালো হবে, বউ ব্যবসা করলে ভালো হবে না সেলুন ব্যবসা করলে ভালো হবে?
হ্যালো গাইস, শুরুতেই দেখতে পাচ্ছেন হালকা ওয়াশ করে জানি হালকা করে ওয়াশ করে দেওয়ার চেষ্টা করলো। আবার অভ্র চিন্তায় আছে ও সামনে দিয়ে কি বিজনেস করবে, আর আজকে আমরা যাচ্ছি কোন ব্যবসায়ীর কি উদ্বোধন করতে, এইসব জানতে হলে চোখ রাখুন আজকের এই ভিডিওতে। তো গাইস, আজকে আমি এমন একটি জায়গায় আসছি, এখানে আসার পর থেকে দেখি শুধু টিকটকার আর টিকটকার, এই জন্য এক টিকটকারের মিলন মেলা। তো যাই হোক, সবার সাথে দেখা হয় অনেক ভালো লাগলো, কারণ আমরা তো সবাই সবাইকে মোবাইলেই দেখি, বাস্তবে দেখা হওয়ার চান্স খুব কম থাকে। তো এমন একটা সুযোগে বা কোনো প্রোগ্রামের মাধ্যমে আমরা একে অপরের সাথে দেখা করতে পারি। অনেক সময় অনেকের সাথে যোগাযোগও থাকে না, কোনো একটা প্রোগ্রামের মাধ্যমে আমাদের যোগাযোগও হয়। তো আমার মায়ার ভাই মাসুমকে অসংখ্য ধন্যবাদ আমাকে ওদের একটি প্রোগ্রামে ইনভাইট করার জন্য। যতই হোক সে আমার সিলেটেরই একজন মানুষ, তো তার প্রতি আমার আলাদা একটা রেসপেক্ট, আলাদা একটি ভালোবাসা অবশ্যই আছে। তো আমি চাই তাদের এই ব্যবসা অনেক উন্নতি হোক। তো হঠাৎ করে যখন সব টিকটকারের সাথে আমার দেখা হয়ে গিয়েছে, তাই সবার থেকে একটু ইন্টারভিউ নিলাম হালকার উপরে। তো এই ইন্টারভিউগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার আহমেদ মুস্তাকিম অ্যাকাউন্টে চলে যাবেন, ওইখানে দেয়া আছে, আর অবশ্যই এটার ক্যাপশনে মেনশন দেয়া আছে আমার অ্যাকাউন্টটি।
কাছে বউ বিজনেস কেমন লাগে?
বউ বিজনেস না তো ভাই, কাপড় ব্লক কিনলে আপনারা উল্টা পাল্টা কথা কন।
একটু কারেকশন, কাপড় ব্লগ কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
আর এই যে সেলুন ব্যবসা?
হ্যাঁ সেলুন ব্যবসা ভালো লাগে ভাই, দুটোটাই তো ব্যবসা। আর
আমি অনেক জিনিসই দেখছি, মানে কাপড় ব্লগদের মধ্যে ও অনেক মানে অশ্লীলতা ভিডিও করে না, অনেক ভালো ভালো ভিডিও করে। আমি তোমাকে নিয়ে কিছু বলার নাই আমার। Thank you.
সবার সাথে আড্ডা দিতে দিতে এখন চলে আসলো লাঞ্চ করার টাইম, তাই অভ্র সবার আগেই বসে পড়লো টেবিলে। এখন আমি আমার জায়গা খুঁজতেছি আসলে কোন জায়গায় বসলে ভালো হবে, কার সাথে বসলে ভালো হবে, সেই জায়গা খুঁজতে খুঁজতে আমিও জায়গা পেয়ে গেলাম। এখন খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। তো এই টেবিলে আমার বন্ধু তুহিন, দিশার মামা এবং আমি, আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সেলুনে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, কারণ সেলুন উদ্বোধন করতে হবে, কারণ আমরা আসছি উদ্বোধন করার জন্য।
Bro, how much is this your দাড়ি?
আমি কইতে পারি না ভাই, আমি ইংলিশ বুঝি না ভাই, বাংলা দাও।
থাইল্যান্ড যাও, আইএলটিএস করো।
না, আমার বন্ধু যখন ইংলিশে ব্লগ করে।
How much is this your jacket?
ভাই আমি তো বাঙালি, ইংলিশ পারি না।
থাইল্যান্ড গিয়ে আইএলটিএস করো। আরে মিয়া, ব্যবসা করতেছো, টাকা কামাইতেছো, নেপাল তো ইংলিশ শিখতে পারবে না, ইংলিশ শিখতে হইলে থাইল্যান্ড যাওয়া লাগবে।
না থাইল্যান্ড যাবো, যাবো ইনশাল্লাহ যাবো। আমরা নেপাল যাবো, আমরা নেপাল যাবো, নেপাল যাবো, নেপাল।
তো রেস্টুরেন্টে প্রায় সবাই চলে আসছে, কিন্তু এখনো সেলুনে যাওয়া হচ্ছে না, বিকেল হয়ে গিয়েছে। তো আমরা এখন সবাই সেলুনে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি এবং আমি সেলুনে যাওয়ার পর যে কি একটা অবস্থা হয়েছে। তো এখানে এত পরিমাণে ক্রাউড আর এত পরিমাণে ভিড় ছিল, আমি তো ভয়ে ছিলাম যে মোবাইল টোবাইল চুরি হয়ে যায় নাকি। অলরেডি শুনেছি দুইজনের মোবাইল চুরি হয়ে গিয়েছে, তাই আমি ঠাস করে মোবাইলটা পকেটের মধ্যে ঢুকিয়ে দিছি ভয়ে। তো যাই হোক, অনেক যুদ্ধ, অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক কষ্ট করে আমরা সেলুনের ভিতরে চলে আসছি। এই দেখেন তাদের রয়্যাল সেলুন। এখানে ডেকোরেশনগুলো আমি ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ ভিতরে অনেক মানুষ ছিল। আর এখানে হচ্ছে মাসুমের ভাই, ও আমাকে হাই বললো, আমি ওকে হাই বললাম। তো রয়্যাল সেলুনের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আপনারা সবাই আসবেন, অবশ্যই এখানে সার্ভিস অনেক ভালো পাবেন। তো যাই হোক, আমি এখানে ক্রাউডের মধ্যে আর সেলুনের কি ডেকোরেশনের ভিডিও করব, অন্য একদিন এসে না হয় ভিডিও করে আপনাদেরকে দেখাবো সেলুনের সার্ভিস কেমন এবং ডেকোরেশনটা কেমন হয়েছে। তো আমি জান্নাত তোহা বলো, মাসুম বলো, এই সেলুনে যারা যারা অবদান আছে প্রত্যেককে অনেক শুভকামনা জানাই এবং আপনাদেরকেও বলি আপনারা সবাই আসবেন।
এসে এখান থেকে সার্ভিস নিয়ে যাবেন এবং অবশ্যই বলে যাবেন কেমন হয় তাদের সার্ভিস। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এই ব্লগটা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারি না, ইনশাল্লাহ আরেকদিন এই সেলুনে এসে আপনাদেরকে সুন্দর করে।